আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি 12 শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। সম্মানিত প্রিয় দর্শক, আমি আজকে আলোচনা করব মহরম এবং আশুরা সম্পর্কে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলছেন, এই পৃথিবী সৃষ্টির শুরুর লগ্ন হইতেই, যেদিন আকাশ সৃষ্টি করা হয়েছে, জমিন সৃষ্টি করা হয়েছে, সেদিন থেকেই আল্লাহ রাব্বুল আলামিন বছরে মাস দিয়েছেন 12টা। এই 12টা মাসের মধ্যে আরবাআতুন হুরুম, চারটি মাস হলো আল্লাহর কাছে সবচেয়ে সম্মানী। চারটি মাস হলো রজব, জিলকদ, জিলহজ আর মহরম। আমাদের আজকের আলোচ্য বিষয় হলো মহরম সম্পর্কে। মহরম এই শব্দটির অর্থ হচ্ছে নিষিদ্ধ, আরেক অর্থ হচ্ছে সম্মানিত। নিষিদ্ধ শব্দটি রহিত হয়ে গেছে। নিষিদ্ধ মানে হলো এক সময় এই মাসে যুদ্ধ বিগ্রহ করা আল্লাহর পক্ষ থেকে নিষেধ ছিল, বর্তমানে এই হুকুমটি রহিত হয়ে গেছে। বর্তমানে ইসলামের শত্রুরা যদি মুসলমানদের উপর আক্রমণ করে মহরম মাসে, এই মাসেও যুদ্ধ বিগ্রহ করা জায়েজ হবে বা জায়েজ আছে। এই মহরমের আরেক অর্থ হলো সম্মানিত, এই শব্দটি বহাল রয়েছে। এই মাসটি কেমন সম্মানিত? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফদালুস সিয়ামি বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজানের পরে সর্বশ্রেষ্ঠ রোজা হচ্ছে মহরমের রোজা। ইমাম জাসসাস রহমতুল্লাহি আলাইহি বলেন, যে ব্যক্তি মহরম মাসে বেশি বেশি করে ইবাদত করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সারা বছর ইবাদত করার মতো সুযোগ দান করে দিবেন। সুবহানাল্লাহ। এই মহরম মাসে এমন একটা দিন আছে যে দিনটি আরও সম্মানিত। এই দিনটি হচ্ছে আশুরা। এই আশুরা আসলো কোত্থেকে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে যখন মদিনায় যান, মদিনায় গিয়ে দেখতে পেলেন যে কিছু লোকেরা, অর্থাৎ ইহুদিরা, আশুরার দিন অর্থাৎ মহরমের 10 তারিখে সিয়াম পালন করছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে জিজ্ঞেস করেন যে তোমরা কিসের সিয়াম পালন করছো, কিসের রোজা আদায় করছো? তারা তখন মুসা আলাইহিস সালাম এবং বনি ইসরাইলের ঘটনা শোনান। তারা বলেন, মুসা আলাইহিস সালামের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই দিনে সাগরের মধ্যে রাস্তা তৈরি করে দিয়েছিল। তখন মুসা আলাইহিস সালাম এবং বনি ইসরাইল এই রাস্তা দিয়ে পার হয়ে সাগর পারাপার হয়ে গিয়েছিল। আর এই দিনেই আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউন বাহিনীকে সাগরের মধ্যে ডুবিয়ে মেরেছিল। সেজন্য আমাদের নবী মুসা আলাইহিস সালাম আল্লাহর শুকর আদায় করার জন্য এই দিনে সিয়াম পালন করত। আমরা মুসা আলাইহিস সালামকে অনুসরণ করার জন্য এই দিনে সিয়াম পালন করি। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নাহনু আহাক্কু বি মুসা, মুসাকে অনুসরণ করার জন্য তোমাদের চেয়ে আমরা বেশি হকদার। ফাসামাহু ওয়া আমারা বিসিয়ামি, এরপর থেকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনে সিয়াম পালন করা শুরু করেন এবং ওয়া আমারা বিসিয়ামি, সাহাবাদেরকেও এই দিনে সিয়াম পালনের জন্য আদেশ করেন। এই দিনে সিয়াম পালনের ফজিলত কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিয়ামু ইয়াউমি আশুরা আন্নি আহতাসিবু আলাল্লাহি আই ইউকাফফারা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতী বা'দা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আশা রাখি যে যে ব্যক্তি আশুরার সিয়াম পালন করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্ববর্তী এবং পরবর্তী এক বছরের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এখন প্রশ্ন হলো যে আশুরা রোজা কয়টা রাখতে হবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াসুমু আশুরা, তোমরা আশুরা রোজা পালন করো, ওয়াখালিফু ফিহিল ইয়াহুদা, কিন্তু ইহুদিদেরকে অনুসরণ করো না, বরং ইহুদিদের বিরোধিতা করার জন্য তোমরা আশুরার দিনের রোজার আগে অথবা পরে একটি রোজা পালন করো।